মুসল্লিরা এসে বলছে, হুজুর একটু আসেন, আমাদের মসজিদের ইমাম ছুটিতে, উনি আসতে চেয়েছিল আসে নাই, নামাজটা পড়াই দেন। বলছে ভাই আমার দিয়ে হবে না। না ভাই আসেন, আপনি এত বড় জুব্বা পরালো, আসেন ভাই একটু নামাজটা পড়াই দেন। বলছে আমি পারি না। বলছে যারা পারে ওরা এই কথা বলে, আসেন একটু দয়া করে। জোর করে টেনে নিয়ে যেয়ে সামনে দাঁড় করাই দিয়েছে। ও একেবারে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ে সিজদায় যেয়ে চিন্তা করছে, আল্লাহ আমার জীবনের অর্জন তো সব এক রাতে মারিয়ে দেওয়া সারা, দ্বিতীয় রাকাতে এখন করবটা কি? সিজদায় দুশ্চিন্তায় আর মাথা উঠাইতে পারে না। হঠাৎ করে মনে হইল একটু মাথা উঠাই দেখি যে কোনো দিকে কোনো লাইন আছে কিনা। মাথা তুলে দেখে মসজিদটা বেড়ার এক পাশে একটু ফাঁকা জায়গা আছে, বের হওয়া যাবে। ও একেবারে চুপচাপ উঠে চলে গেছে। মুসাল্লিরা সিজদায় মনে করছে, ওরে বাবা এত বড় আল্লাহওয়ালা হুজুর, এত লম্বা সিজদায়, এক সিজদায় তো পুলসিরাত পার করে থুয়ে দেবে। কিছু টিকটক মুসাল্লি থাকে ইয়াং পোলাপান, অনেক লম্বা সিজদা দেখে পিছন থেকে উঠে মনে করে এত বড় হুজুর কই, হুজুর একটু তাকায় দেখি সিজদাতে উঠে তাকে কই হুজুরই তো নেই, এই ও হুজুর তো নেই। ওরা উঠে কয় হুজুর কনে গেল, কনে গেল সেটা পরে হবে, যার সেই নামাজ আদায় করো। নামাজ শেষ করে হুজুর রে খোঁজো, হুজুর কেন এমন বেকায়দায় ফেলাই রেখে গেল? দেখে হুজুর মাছের বাজারে মাছ কিনতেছে। যেই ডাকতেছে যে আসেন এই আব্দুল মাজিদ, এইদিকে আসেন, কি ব্যাপার নামাজে আপনি এই কাজ করলেন কেন? বলছে আমি কতবার করি বললাম আমি পারি না, কতবার করি বললাম আমার দিয়ে হবে না, শুনলেন তো না। সামনে নিয়ে যে দাঁড় করাই দিলেন। বলছে দাঁড় করাইছি ভালো কথা, দাঁড়িয়েই যখন গেছেন অন্তত সিজদাতে তো তুলে থুয়ে আসবেন, তাও বুঝলাম আপনি চলে গেছেন, এখন আমাদের দায়িত্ব পালন করতে হবে, কিন্তু সিজদায় ফেলে কেন চলে আসলেন? বলছে আমি পারি না, তা করবো কি? বলছে পারেন না তাই এত বড় লম্বা জুব্বা গায়ে কেন? বলছে এই কথা বললি তো আগেই তো ভালো ছিল, আমার ভাইয়ের জামা ভাই ইমামতি করে, আমি আজকে ভাইয়ের জামা গায়ে দিয়ে বাজারে আইছি, কারণ আমার কাপড় কেচে দিয়েছে এখনো শুকায় নাই, বাড়িতেও বাজারে নাই, এই জন্য তাড়াতাড়ি করে আসতে যেয়ে আমার বউ বলল তাইলে তোমার ভাইয়ের জামাটা গায়ে দিয়ে যাও, আমার ইমাম ভাইয়ের জামা গায়ে দিয়ে আইছি, আসলে আমি হুজুর না হুজুর ওইটা। কথা কি বোঝা গেছে? আমাদের সভাপতিগুলো যদি মসজিদে দাঁড় করিয়ে দেন তাইলে প্রথম রকাত পড়ে তারপরে বেড়া খুঁজতে হবে যে কমনে যাওয়া যায়। ওগো আমার ভাইরা, এমন সভাপতি চলবে না। এই কথা বলার কারণে আমারে বানাইছে সভাপতি, আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি ছিল তরিকুল ইসলাম, যশোর জেলা, ওরে বানাইতেছে সেক্রেটারি।
আমাদের সভাপতি না থাকলেও সেক্রেটারি পড়াতে পারবে। এখন মসজিদের কমিটি হইলো, যদি ইমাম না থাকে সভাপতি পড়াবে, যদি সভাপতিও না থাকে সেক্রেটারি পড়াবে, এইরকম হবে কমিটি। বুঝতে পারছেন? এখন যেই মসজিদগুলো এমন কমিটি নাই, এই কমিটিগুলো ভেঙে দিয়ে যোগ্য যে তারে সভাপতি বানাবেন। কারণ এই সভাপতি বলবে আজকে ইমামে আমি সভাপতি হয়ে পরে বললাম ইমামের বেতন বাড়াতে হবে, ইমামের বেতন আমি ছিলাম না মাহফিলে যাওয়ার কারণে এক হাজার বাড়াইছে, আজকে ইমামের বললাম যে আমি রোজার মাস পার না হতে আরো এক হাজার বাড়াই দেবো। মানে সভাপতিরা ইমামের কষ্ট বুঝতে হবে, কথা কয় না। যারা এই হুজুরদের কষ্ট বোঝে না ওরা ইমামের বেতন বাড়াবে? এই জন্য ইমামদের কষ্ট যেন বোঝে রে, এমন এমন সভাপতি বানাবেন। ও আমার ভাইরা, কথাগুলো কেন বললাম? অনেক আলেম আছে যারা হক কথা বলে না, আর অনেক মসজিদ আছে যেই মসজিদে হক কথা বলা চলে, কথা কয় না। আমার ভাই বলল, হুজুর অনেকদিন ধরে অনেকদিন ধরে ইব্রাহিমের জীবনী শুনি নাই, আজকে একটু ইব্রাহিমের জীবনী শোনাবেন। ইব্রাহিমের জীবনী বলার পরে ডাক দিয়েছে, হুজুর এইদিকে আসেন। বললাম ইব্রাহিমের জীবনী বলতে, আর আপনি বললেন কি? আমি তো বললাম ইব্রাহিমের জীবনী। ইব্রাহিমের জীবনী বললেন আপনি? আমি তো ফের নমরুদ্দিন নিয়ে পড়েছিলাম। কার নিয়ে বললাম? ভাইজান ইব্রাহিমের কথা বলতে গেলে নমরুদের কথা অটোমেটিক চলে আসে। কয় আসুক ভালো কথা। আমি যখনই নমরুদের কথা বলছিলেন আমার দিকে তাকাচ্ছিলেন, কি সমস্যা? কি সমস্যা আছে না নাই? হ্যাঁ, যখনই নমরুদের কথা বলছিলেন তখন আমার দিকে তাকাচ্ছিলেন, কারণটা কি? আসলে মনের মধ্যে দোষ। কার মধ্যে দোষ? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না।
ঠিক না বেঠেক? এখন কি তাদের আর পাশে পাওয়া যায় না? যায় না। এখন আর মমতাজ গান গায় না, এখন আর ফেরদৌস শেখ হাসিনার পক্ষে কথা বলে না, এখন আর নায়ক নায়িকারা বলে না যে চট্টগ্রামে গেলাম, রাস্তাটা যেন ইউরোপ আমেরিকার রাস্তায় হেঁটে আসলাম। বলেছে ততদিন খেয়েছে যতদিন, বলেছে ততদিন পেয়েছে যতদিন, বলেছে ততদিন নিয়েছে যতদিন, বলা বন্ধ হয়ে গেছে সেই দিন থেকে যেই দিন থেকে বুঝেছে আর পাওয়া হবে না। ঠিক না বে ঠিক? শেখ হাসিনা সংসদে গান গাইল নেত্রীর নিয়ে, নেত্রীর পিতা নিয়ে, অথচ এই শেখ হাসিনা চলে গেল ভারতে, না কোনো গান গাইল না, কোনো গান আর শোনাইল না। আমি বললাম ওরে নেমো খারাপ, ওরে স্বার্থপর, ওরে বেঈমান, তোর মতো বেঈমান তো পাওয়া যায় না। আমরাও তো তাও এখনো নেত্রীর নাম নিয়ে কথা বলি, আর তোরা সারা জীবন খেয়ে পড়ে নেত্রীর নামটাও একবারও নিস না। তোদের মতো নেমো খারাপ বেঈমান হইতে পারে নারী। ঠিক না বে ঠিক? আমি বললাম গান গা বাপ আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠেক? এত শিখাই দেওয়ার পরেও গাই না, তবে গান গাই না তা না, মাঝে মাঝে গাই, মনে মনে গাই রে, টয়লেটে যেয়ে গাই, ফাঁকা মাঠে যেয়ে গাই। কি গান গাই শোনাবো নাকি? শোনাবো? আমার যুবকেরা, দাঁড়ানো ভাইয়েরা, সম্ভবত বসার জায়গা আর ফাঁকা নাই। বসার জায়গা যদি থাকতো তাহলে একটু বসে যেতেন, আর একটু সময় কথা বলতাম। প্রধান বক্তা আসার আগ পর্যন্ত আমি বলবো উনি সাড়ে দশটার আগে আসবে না। সাড়ে দশটা পর্যন্ত বললে কি অসুবিধা হবে নাকি? হবে অসুবিধা হবে। কার কার হাত উঁচু করেন?
ভাই, একটা কুপন আছে, মানে দানের জন্য কুপন সিস্টেম করেছে।
এই দুজন। হ্যাঁ, কুপন।
ওই গেটে ওই বেঞ্চে বসে আছে, কুপন সংগ্রহের ব্যাপারে একটু বলো।
ও আমার ভাইয়েরা, ওই গেটে কুপন রয়েছে, মাদ্রাসার জন্য যারা দান করতে চান, এতিমখানার ওরা এখান থেকে উঠে যেয়ে কুপন লিখে আবার এসে বসবে, এই তো আসার পথে দিয়ে আসবে না, আসার যত চলি আর আসবে না।
এতিমখানা বলে না, আসার পথে তারা এই সে ঠিক
ও যারা অসুবিধা নেই বাবারে, আপনাদের এই টাকা দেন বলেই তো আমরা করি কমে খাচ্ছি, বুঝলেন? ওইটা না, মূল কথা হলো এই মাদ্রাসাটা চলে আপনাদের দানে, ঠিক না? এখানে কোরআনের খাদেম হয়, যারা কোরআনের পথে চলে, কোরআনের কথা বলে। আব্দুল সালাম ভাই চলে আসছে, হুম, তাহলে ঠিক আছে, ভালো চলে আসছে। কোথায়? ও তা তো কবে আমার আবার কইলো, বলো এগারোটার আগে আসতে পারবেন না, ও গোপনে কইছিল, এই জন্য আমি আবার একটু টাইমের দিকে তাকাই। না অসুবিধা তার মধ্যে, হ্যাঁ কালেকশন কি মহিলাদের প্রজেক্টের বন্ধ হয়ে গেল। এই প্রজেক্টের আলা ভাই মারি ফেলবো বলো কেন, সে কই?